মুলতানি মাটির সাথে এমন কি মিশালে পুজোর আগে ত্বক হবে ফর্সা, উজ্জ্বল ও চকচকে? নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, মুলতানি মাটি মোটামুটি সবাই চেনেন। এই মুলতানি মাটিকে এভাবে একটি ফেস প্যাক তৈরি করে ত্বকে অ্যাপ্লাই করুন, দেখবেন ত্বকের ট্যান, পিগমেন্টেশন, ত্বকের কালো ভাব, ত্বকের এক্সট্রা অয়েল, কালো ছোপ ছোপ দাগ পড়েছে ত্বকে দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল, চকচকে করে দেবে এই ফেস প্যাকটি। বন্ধুরা, পুজো তো চলেই এলো, আর কয়েকটা দিনই তো বাকি। তার আগে ত্বকটি বাড়িতে বসে পার্লারের মতন গ্লোয়িং ফর্সা করে নিতে পারবেন এই উপায়টির মাধ্যমে। আমি কিন্তু একদম বাইরের কোনো প্রোডাক্ট বা পার্লারের কোনো ফেসিয়াল কোনো দিনই করি না, বাড়িতে এই ঘরোয়া উপায়েই ত্বককে ফর্সা চকচকে রাখার চেষ্টা করি। তাই পুজোর আগে যারা যারা ঘরোয়া উপায়ে বিশ্বাসী তারা কিন্তু দারুণ উপকার পাবেন এই ঘরোয়া উপায়টি ট্রাই করলে। বন্ধুরা, তাহলে প্যাকটি বানাতে যা করতে হবে, প্রথমেই নিব মুলতানি মাটি 2 চা চামচের পরিমাণ, যা আমাদের ত্বকের তেল তেলে ভাব, এক্সট্রা অয়েল দূর করবে, ব্রণর দাগ, পিগমেন্টেশন, ট্যান বা উজ্জ্বলতা একদম নেই সেসব ঠিক করে ত্বককে দুর্দান্ত গ্লোয়িং ফর্সা করতে সাহায্য করবে। এবারে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। কস্তুরি হলুদ হলে ভালো হয়, না হলে রান্নার হলুদ সামান্য পরিমাণ অ্যাড করুন। সামান্য পরিমাণে দেব লেবুর রস, যা ত্বকের কালো দাগ ছোপ, ত্বকের ছোপ ছোপ কালো দাগ, কালচে হয়ে গেছে ত্বকটি, ফর্সা করতে চাইছেন, লেবু ত্বকের কালো দাগ দূর করে ত্বককে ফর্সা গ্লোয়িং করে তুলবে। যাদের লেবুতে সমস্যা আছে তারা কিন্তু লেবুটা স্কিপ করবেন। এবারে দেবো 1 চা চামচের পরিমাণ টক দই, যা ত্বকের ট্যান, যে কোনো দাগ ছোপ, ত্বকের রং উজ্জ্বল করতে বা ত্বককে ময়শ্চারাইজ করতে কিন্তু দই প্রচণ্ড উপকারী আমাদের ত্বকের যত্নে। দেবো হাফ চা চামচের পরিমাণ মধু। আর লাগবে এখানে হচ্ছে গোলাপ জল। এই প্যাকটি গোলানোর জন্য যতটুকু প্রয়োজন গোলাপ জল, ততটুকু গোলাপ জল কিন্তু এখানে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে প্যাকটিকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের ফেস প্যাকটি। বন্ধুরা, সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিন এবং গোলাপ জলের পরিমাণটা কিন্তু যতটুকু প্রয়োজন এটি গোলানোর জন্য ততটুকুই দিয়ে দেবেন। দিয়ে ভালো করে একে অপরের সাথে মিশিয়ে নেবেন যাতে কোনো লাম্পস না থাকে, এবং দেখবেন যেন ফেস প্যাকটি একদম পাতলা না হয়ে যায়, একদম ঘন না থাকে। ঠিক এই পর্যায়ে কিন্তু এটিকে তৈরি করে নিতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু রেডি আমাদের ফেস প্যাকটি। দেখুন এই পর্যায়ে তৈরি হয়ে গেছে, একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার আমরা অ্যাপ্লাই করব। প্রথমে ফেসটিকে ভালো করে ক্লিন করে নিতে হবে। ফেস ওয়াশ বা ক্লিনজারের মাধ্যমে ফেসটিকে ভালো করে ক্লিন করে নিন, তারপর অ্যাপ্লাই করুন। সপ্তাহে দুবার এই উপায়টি করতে পারবেন যাদের পুরনো ট্যান আছে, পিগমেন্টেশনের সমস্যা রয়েছে বা ত্বকটি পুরো ডে বাই ডে কালো হয়ে যাচ্ছে, ত্বকে একদম গ্লো নেই এবং দুর্গাপূজার আগে চাইছেন ত্বকটিকে ফর্সা, উজ্জ্বল, চকচকে করতে, তাহলে বলবো বন্ধুরা, ঘরোয়া কয়েকটি উপাদান দিয়ে এভাবে এই ফেস প্যাকটি তৈরি করে নিন। তৈরি করে নিয়ে পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নিন। লাগিয়ে নিয়ে তারপর অপেক্ষা করুন শুকনো পর্যন্ত। তারপর 90% যখন শুকিয়ে যাবে তারপর এটিকে প্লেন জল দিয়ে ধুয়ে নিন। তারপর দেখুন রেজাল্ট, কি দুর্দান্ত রেজাল্ট আসে। আমি পুরো মুখে লাগিয়ে নিয়েছি এবং পুরো গলাতেও লাগিয়ে নিয়েছি। মুখের সাথে সাথে অবশ্যই গলাটাকেও মিস করবেন না, গলাতেও কিন্তু অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করে নিয়ে তারপর ওয়েট করুন শুকনো পর্যন্ত। শুকিয়ে এলেই প্লেন জল দিয়ে এটিকে ক্লিন করে নিন। আমি পুরো মুখে লাগিয়ে নিয়েছি। তারপর 90% যখন শুকিয়ে যাবে তারপর আমি এটিকে ক্লিন করব। বন্ধুরা, এটা খেয়াল করবেন যখন প্যাকটি লাগাবেন একদম যেন ড্রাই না হয়ে যায়। 80-90% শুকিয়ে এলেই কিন্তু এটিকে হালকা ভিজিয়ে তারপর ফেসটিকে কিন্তু হালকা ম্যাসাজ করে এটিকে তুলে ফেলতে হবে। আমার ড্রাই হয়ে গেছে, এবারে সামান্য জল দিয়ে তারপর আমি এটিকে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার পর দেখতেই পারবেন রেজাল্ট, কি দুর্দান্ত রেজাল্ট আসে। এত সুন্দর ফেসটিকে ক্লিন করে দেবে, সমস্ত ধুলো বালি নোংরা দূর করে, সমস্ত পুরনো ট্যান দূর করে ত্বককে কিন্তু ফর্সা উজ্জ্বল চকচকে করে দেবে। ত্বকে নিয়ে আসবে একটি দারুণ উজ্জ্বলতা, এক্সট্রা একটি গ্লো অ্যাড হবে ত্বকে। হ্যাঁ বন্ধুরা, যত পুরনো ট্যান হোক, পিগমেন্টেশন হোক বা ত্বকে মেচেদার দাগ পড়েছে, ত্বকটি পুরো ডাল ড্যামেজ হয়ে আছে, ত্বকে কোনো গ্লো নেই, তাহলে কিন্তু সমস্ত সমস্যা দূর করে এই প্যাকটি দুর্দান্ত রেজাল্ট এনে দেবে আমাদের ত্বকে। পুজোর আগে আমরা সবাই চাই আমাদের ত্বকটি যেন ফর্সা উজ্জ্বল চকচকে থাকে। এর জন্য বিভিন্ন ধরনের ফেসিয়ালও আমরা করি। তাই বলবো বন্ধুরা, ফেসিয়াল না করে এই ঘরোয়া উপায়টি করুন, দেখবেন ফেসিয়ালের থেকেও দুর্দান্ত রেজাল্ট পাবেন ঘরে বসে। পুজোর কিন্তু আর বেশি দিন নেই, তাই এখন থেকেই এই প্যাকটি লাগানো শুরু করে দিন। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।